খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচন। দেশের কিছু সংস্কার কাজ শেষ করেই নির্বাচন দেওয়া হবে বলে জানা গেছে। তবে কবে নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হবে তার সঠিক তথ্য এখনও জানানো হয়নি। ধারণা করা হচ্ছে দেশের পরিস্থিতিকে সুষ্ঠু ও স্বাভাবিক করেই নির্বাচন দেওয়া হবে। আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ ও অংশগ্রহণমূলক হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে সে সম্পর্কে আপনারা সকলেই জানতে চান। তো বন্ধুরা, এ নিয়ে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছিল, আর সেই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে আপনারা প্রথম ভোটটি কাকে দেবেন? তো দর্শক, এই জরিপে মূলত বাংলাদেশের প্রধান ছয়টি রাজনৈতিক দলকে অপশন হিসাবে রাখা হয়েছিল। তো বন্ধুরা, এই দলগুলো হলো গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। মূলত এই ছয়টি রাজনৈতিক দলের মধ্যেই এই জরিপটি করা হয়েছে। তবে অনেকেই হয়তো ভাবছেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, তাদের ধারণাটি একদমই ভুল। কিছুদিন পূর্বে কিন্তু শেখ হাসিনার পুত্র জয় নিজেই জানিয়েছিলেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত আছে। তো বর্তমানে বাংলাদেশের কত ভাগ মানুষ আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় তাও জানতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হলে জনমত জরিপ অনুসারে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছেন এবং কোন দল কত আসন পাবে সে সম্পর্কে। তো বন্ধুরা, একটি কথা বলে রাখি, এই জরিপটিতে মূলত চার লাখ পঞ্চাশ হাজার মানুষ ভোট দিয়ে তাদের সমর্থনের কথাটি জানিয়েছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো প্রিয় দর্শক, প্রথমে জানব আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায় সে সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষে দেশের পাঁচ শতাংশ মানুষ সমর্থন জানিয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা কিছুটা আগের চেয়ে বেশি দেখা যাচ্ছে। হাসিনার পতনের পর ইসলামিক দলগুলোর জনপ্রিয়তা মানুষের কাছে কিছুটা বেড়ে গিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে পাঁচ পার্সেন্ট মানুষ অর্থাৎ বাইশ হাজার পাঁচশো জন ভোটার ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিয়ে সমর্থন জানিয়েছেন। অর্থাৎ পাঁচ পার্সেন্ট ভোটার তারা এখনও মনে করছে জাতীয় সংসদ নির্বাচনে তাদের সমর্থন থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। এ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদের দশ থেকে বিশটির মতো আসন কিন্তু তারা অনায়াসে পেয়ে যাবে।
তো বন্ধুরা, এবার আমরা দেখব আগামী নির্বাচন যদি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হয় তাহলে গণ অধিকার পরিষদ কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের দল। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের তিন শতাংশ মানুষ, অর্থাৎ এখানে প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষের মধ্যে গণ অধিকার পরিষদ পেয়েছে তেরো হাজার পাঁচশো ভোট। আর এই তেরো হাজার পাঁচশো জন ভোটার তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদকে ভোট দেবে। গণ অধিকার পরিষদের জনপ্রিয়তা কিন্তু তেমন একটা নেই। দেশের মানুষের কাছে গণ অধিকার পরিষদ কিন্তু অন্য রাজনৈতিক দলগুলোর মতো অতটা গ্রহণযোগ্যতা পায়নি। তবুও এবার নির্বাচন যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে পাঁচ থেকে আটটির মতো আসন কিন্তু গণ অধিকার পরিষদ পেতে পারে। তো বন্ধুরা, এবার জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ জাতীয় নাগরিক পার্টি, যেটা ছাত্রদের তৈরি করা নতুন দল, সে নতুন দলকে ভোট দিতে চায় সে সম্পর্কে। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপিকে ভোট দিয়েছে দেশের ষোলো শতাংশ মানুষ, অর্থাৎ মোট চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে বাহাত্তর হাজার ভোটার জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন জানিয়েছে। বর্তমানে কিন্তু ছাত্রদের তৈরি করা নতুন দলটি সারা দেশ জুড়ে মানুষের কাছে পছন্দনীয় হয়ে উঠেছে। সাধারণ মানুষ কিন্তু চাচ্ছে ছাত্রদের মাঝে থেকে দেশের ক্ষমতায় কেউ একজন আসুক। তবে যেহেতু এটা অনলাইনের একটা জরিপ, সেহেতু এই জরিপটির ভিত্তি বাস্তবে ভোটের মাঠে কিন্তু মিলবে না। কারণ বিএনপি, জামাত ইসলামী সমর্থকরাও অনলাইনে ছাত্রদের সাপোর্ট দিলেও বাস্তবে কিন্তু ভোট দিবে তার পছন্দের দলটিকেই। সে কারণে জাতীয় নাগরিক পার্টি কিন্তু এবারে নির্বাচনে তেমন একটা ভালো করতে পারবে না। তবুও আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে কম করে হলেও বিশটির মতো আসন কিন্তু জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। তো বন্ধুরা, এবার জানাবো আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছে দেশের বাইশ শতাংশ মানুষ। আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে দেশের এই বাইশ শতাংশ মানুষ অর্থাৎ চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষের মধ্যে নিরানব্বই হাজার মানুষ কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামীকে ভোট দিতে চায়। তাছাড়া জামায়াত ইসলামী বর্তমানে অত্যন্ত জনপ্রিয় অবস্থানে রয়েছে, বিশেষ করে বিএনপির চেয়েও কিন্তু অনেক বেশি জনপ্রিয়। তো দর্শক, আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির ভেতরে যদি প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে জামায়াত ইসলামীর পক্ষে কিন্তু বিএনপিকে হারিয়ে দেওয়া খুবই সহজ হয়ে যাবে, আর জামায়াত ইসলামীর পক্ষে বড় জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বর্তমানে জামায়াত ইসলামীর বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কার্যক্রম জামায়াতের জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলেছে। আগামী নির্বাচন সুষ্ঠু হলে জামায়াত ইসলামী কিন্তু আশি থেকে একশোটির মতো আসন এবার অনায়াসে পেয়ে যাবে, এমনকি এর চেয়ে বেশি আসনও পেতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে খুবই কম মানুষ। বিশাল বড় একটি জনপ্রিয় দল হলেও মাত্র চোদ্দ শতাংশ মানুষ তারা জানিয়েছে যে আগামী নির্বাচনে তারা বিএনপিকে ভোট দেবে। অর্থাৎ চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে তেষট্টি হাজার ভোটার বিএনপিকে সমর্থন জানিয়েছে। বর্তমানে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় দেশের চোদ্দ শতাংশ মানুষ। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু হয় তাহলে বিএনপির পক্ষে এই জরিপে দেখা যায় সত্তর থেকে আশিটির বেশি আসন পাওয়া সম্ভব হবে না। বিএনপি যদি বাংলাদেশ জামায়াত ইসলামীর সাথেও প্রতিদ্বন্দ্বিতা করে বা বাংলাদেশ জামায়াত ইসলামী বিএনপির মধ্যে নির্বাচন হয় তাহলেও কিন্তু বিএনপির পক্ষে হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর দিন দিন বিএনপির জনপ্রিয়তা কিন্তু কমে যাচ্ছে, কারণ বিএনপির কিছু চাঁদাবাজ দখলদার নেতাকর্মীদের কারণে মানুষের কাছে বিএনপি গ্রহণযোগ্যতা হারাচ্ছে। তো বন্ধুরা, সর্বশেষে জানাবো বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ মানুষ এবং আগামী নির্বাচন সুষ্ঠু হলে কতটি আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ সে সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের চল্লিশ শতাংশ মানুষ, অর্থাৎ শতকরা চল্লিশ শতাংশ মানুষ তারা চিন্তা করছে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় তাহলে তারা আওয়ামী লীগকে ভোট দিবে। এই জনমত জরিপে আমরা দেখতে পাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষের মধ্যে এক লক্ষ আশি হাজার ভোটার তারা ভোট দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে। বর্তমানে সব জরিপগুলোতে কিন্তু দেখা যাচ্ছে আওয়ামী লীগের জনসমর্থন সবচেয়ে বেশি। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে একশো থেকে একশো পঞ্চাশটির মতো আসন তারা পেতে পারে। যদি তাও না পায়, কম করে হলেও আশিটি আসন কিন্তু আওয়ামী লীগ অনায়াসে পাবে। তো প্রিয় দর্শক, এখানে ভোটার ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার, আর এর মধ্যে আওয়ামী লীগের যে সমর্থন বিএনপির চেয়ে এখানে প্রায় চার গুণ বেশি। অর্থাৎ বিএনপির প্রতি দেশের মানুষের যে পরিমাণ সমর্থন রয়েছে আর তার চেয়ে প্রায় চার গুণ বেশি সমর্থন রয়েছে আওয়ামী লীগের প্রতি। আর জামায়াতের প্রতি দেশের মানুষের যে সমর্থন রয়েছে তার চেয়ে দ্বিগুণ সমর্থন কিন্তু রয়েছে আওয়ামী লীগের প্রতি। তবে বাস্তবে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগের পক্ষে হয়তোবা পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট পাওয়া সম্ভব হতে পারে। এর কারণ বর্তমানে আবারও আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। আওয়ামী লীগকে মানুষ বলতে শুরু করেছে যে আওয়ামী লীগের শাসন আমলে ভালো ছিল এবং আমরা আগে ভালো ছিলাম। তো প্রিয় দর্শক, এই জনমত জরিপটি মূলত ভয়েস অব আমেরিকার জরিপ থেকেই করা হয়েছে। তবে একটা কথা বলে রাখি, এগুলো শুধু অনলাইনে জরিপ মাত্র। মূলত সুষ্ঠু নির্বাচন হলে বোঝা যাবে কোন দলের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বেশি। তো বন্ধুরা, আগামী নির্বাচন সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দিতে চান কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।